আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফাইনালি কিন্তু তোমাদের জেএসটির চতুর্থ মেরিট প্রকাশিত হয়েছে। তো চলো আমরা একটু এই মেরিট সম্পর্কে তোমাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো KnowMore Academy পরিবারের পক্ষ থেকে প্রতিবার যেমন করা হয় যে আমরা একটা প্রাইমারি অ্যানালাইসিস করি, দেন তোমাদের কমেন্ট অ্যানালাইসিস করে আমরা কিন্তু ফাইনাল অ্যানালাইসিসটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো প্রতিবারের মতো এবারও কিন্তু আমরা ফাইনাল অ্যানালাইসিসটা নিয়ে এসেছি। তো শুরুতেই তোমাদের বলবো আসলে চতুর্থ মেরিটে এখন যারা তোমরা সাবজেক্ট পেয়েছো তোমাদের কি করণীয়, এবং আগে যারা সাবজেক্ট পেয়েছিল তোমাদের কি করণীয়, আর যারা এখনো সাবজেক্ট পাওনি তাদের কি করণীয়। তো শুরুতে যদি বলি যে তোমরা যারা সাবজেক্ট পেয়েছো মানে চতুর্থ মেরিটে, তোমাদের হলো টাকা জমা দিতে হবে হলো আঠারো তারিখ দুপুর বারোটা থেকে উনিশ তারিখ রাত এগারোটা উনপঞ্চাশ, মানে ধরতে গেলে বারোটার আগ পর্যন্ত তোমরা অনলাইনে হলো মানে পেমেন্টটা করবে আর কি, যে সিস্টেমটা দেওয়া আছে সেই প্রসিডিউরের মধ্যে। এরপর ওইখান থেকে তোমার যে পেমেন্ট স্লিপটা আছে সেটা তুমি হলো উঠিয়ে নিবে। এরপরে তোমার কাজ হলো উনিশ তারিখ সকাল দশটা থেকে বিশ তারিখ তোমার হলো তিনটা, বিকাল তিনটার মধ্যে হলো তুমি তোমার নিকটবর্তী যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে তোমার এই অনলাইনে টাকা যেই জমা দিয়েছিল সেটার স্লিপ এবং তোমার হলো এসএসসি এবং এইচএসসির যে মূল মার্কশিট আছে সেটা, এবং তোমার হলো যেটা হলো অ্যাডমিট কার্ড ছিল জেএসটির সেটা নিয়ে যদি তুমি জমা দাও তাহলে কিন্তু তোমার মোটামুটি প্রাথমিক যে নিশ্চয়ন সেটা হয়ে যাবে। এর মধ্যে যদি তোমরা কেউ মিস করে ফেলো তাহলে কিন্তু তোমরা পুরোপুরি ভর্তি প্রক্রিয়া থেকে ছিটকে যাবে। প্রতিবারের মতো আবারও তোমাদের স্মরণ করিয়ে দিলাম, এই সময়ের মধ্যেই তোমার এই দুইটা কাজ অবশ্যই অবশ্যই করতে হবে। এখন কথা হলো তোমরা যারা অলরেডি সাবজেক্ট পেয়ে গিয়েছো মানে তৃতীয় মেরিটে, তোমাদের এখন কি করণীয়? তোমাদেরকে বলবো তোমরা হলো যারা উপরের সাবজেক্টে ওয়েটিং এর জন্য ওয়েটিং থেকে টানার জন্য অপেক্ষা করতেছো তোমরা মাইগ্রেশনটা ওয়ান রাখো। যদি তোমাদের হলো বিশ্ববিদ্যালয় পছন্দ থাকে তাহলে যে বিশ্ববিদ্যালয় পেয়েছো ওটাতে থাকতে চাও তাহলে তোমরা ইউনিভার্সিটি মাইগ্রেশনটা অফ করে দিবে, তাহলে ওই বিশ্ববিদ্যালয়ের উপরের দিকে তুমি উঠতে পারবে। আর যদি তুমি পছন্দের সাবজেক্টটি পেয়ে থাকো তাহলে আমি বলবো তোমরা মাইগ্রেশনটা অফ করে দাও আর কি। আর আপাতত তোমরা চূড়ান্ত ভর্তির সম্পর্ক মানে ডেট পর্যন্ত অপেক্ষা করতে থাকো, এর আগে তোমাদের আর করণীয় নিয়ে। এখন কথা হলো যে তোমরা অনেকেই বলতেছিলে যে ভাইয়া চূড়ান্ত ভর্তিটা কবে হবে বা চূড়ান্ত ভর্তিতে কি কি করণীয়, এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও মানে প্রসিডিউরের মধ্যে আছে আমার, আমি তোমাদের অ্যানালাইসিস করতেছিলাম, খুব দ্রুতই ভিডিওটা দিয়ে দিব, তোমরা সেই পর্যন্ত অপেক্ষা করো। আর যারা এখনো সাবজেক্ট পাওনি তোমাদের জন্য মানে এখন কি করণীয় সেটা হলো সব থেকে বড় প্রশ্ন যেটা দাঁড়িয়েছে যে আর কোনো মেরিট দিবে কিনা, না আর মেরিট কি দিবে, সেটা যদি আমি ব্যাখ্যা দিতে যাই তাহলে আমি জাস্ট কিছুক্ষণ আগে তো দিয়েছে, আমি একটা মেসেজ পেয়েছি হোয়াটসঅ্যাপে, সেটা হলো আমার সাথে কথা হয়েছিল ওর, ও হলো থার্ড মেরিটের আগে মানে সেকেন্ড মেরিটে ওর ছিল হলো বত্রিশ। তো তোমরা জানো যে তৃতীয় মেরিটে কিন্তু সব থেকে কম টেনেছে, আমরা যেটা দেখলাম আর কি তৃতীয় মেরিটে, তো ওইটাতে ওর উনত্রিশ আসছিল ওই সাবজেক্টটাতেই তোমার গাজীপুরে, হ্যাঁ তো সরি উনিশে আসছিল। তো দেখো মোট ধরতে গেলে হলো তেরো ডিফারেন্স ছিল, তাই না? তেরো। তো ও কিন্তু আজকে আমাকে এই যে একটু আগে মেসেজ দিল, তো ওর হলো এবার সাবজেক্টটা চলে আসছে, তার মানে ওয়েটিং থেকে উনিশ চলে আসছে। এখন তোমরা সবাই কমেন্ট করবে আর কি। দেখো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু এতদিন পর্যন্ত যারা ধৈর্য ধরেছো তোমরা কিন্তু জানো যে আসলে কেমন টেনশন কাজ করে। এখন তুমি একটা সাবজেক্ট পেয়ে গিয়েছো, তুমি এইখানে কেন কমেন্ট করবে না? অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমার কমেন্টের দ্বারা যদি আমরা সুন্দর একটা অ্যানালাইসিস বের করতে পারি তাহলে এখনো যারা সাবজেক্ট পায়নি অথবা এখনো টেনশনের মধ্যে আছে তাদের টেনশন যদি কিছুটা হলেও রিলিফ হয়, সেটা তোমাদের জন্য একটা বড় পাওয়া হবে। তাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, সবাই তোমাদের সিস্টেমটা তো জানোই, তোমার মেরিট কত ছিল আসলে জেএসটি তে, তুমি কয়টা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করছিলা, কোন সাবজেক্ট পেয়েছো কোন বিশ্ববিদ্যালয়ে, ওয়েটিং এ থাকলে কত ওয়েটিং আছো আর আগের থেকে কত এগিয়েছে, এটা যদি তোমরা দিতে পারো তাহলে সব থেকে ভালো হয়। তবে একটা রেজাল্ট দেখে আমার যেটা মনে হয়েছে সেটা হলো তৃতীয় মেরিট থেকে চতুর্থ মেরিটে হয়তো হয়তো কিছুটা হলেও একটু বেশি আর কি ওয়েটিং টেনেছে। যদিও আমরা অনেক নিউজ শুনতে পাচ্ছিলাম যে একশো বিরানব্বইটা সিট ফাঁকা, ঠিক একই সময়ে কিন্তু আমরা এটাও শুনছি যে আইইউতে নাকি হলো তোমার শুধুমাত্র আইইউতে তিনশো পঞ্চাশটা বাহান্নটা সিট যেন ফাঁকা ছিল, ঠিক না? আমরা কিন্তু এই টাইমে, কারণ কি যত দেরি হয় না এর মধ্যে কিন্তু অনেক গুজব বা ভুয়া তথ্য বা তোমার হলো জাস্টিফাই করা ছাড়ার বিভিন্ন নিউজ মনে হইতে পারে তোমার সামনে অনেক সত্য, কিন্তু আসলে অফিসিয়ালি যদি কোনো কিছু প্রকাশ করা না হয় সেটা সত্য হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম থাকে। তো এই যে ইনফরমেশন গুলো আমাদের মাথায় ঘোরাঘুরি করতেছিল, আদৌ কি হয়েছে সেটা কিন্তু তোমাদের কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো। আরো কিছু সময় অতিবাহিত হলে আমরা বিষয়গুলো আরো জানার চেষ্টা করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন যেটা কথা ছিল যে আর মেরিট দিবে কিনা, যদি মনে হয় যে ওয়েটিংটা কিছু দূর বেশি এগিয়েছে তাহলে আমার মনে হয় যেটা আরো কিছু সিট ফাঁকা হবে, কারণ তোমরা জানো কৃষিতে এখনো সিট ফাঁকা, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তোমার গণবিজ্ঞপ্তি দিচ্ছে। তো গুচ্ছ এবছর টানছে ঠিক আছে, তবে আমার মনে হয় যে আরো একটা অবশ্যই দিতে পারে, মানে তোমাদের পঞ্চম মেরিট, হ্যাঁ পঞ্চম মেরিট আমার ধারণা মতে পঞ্চম মেরিটটা অবশ্যই দিবে, সেটা চূড়ান্ত ভর্তির আগেই হলো দেওয়ার কথা। এখন বাকিটা দেখা যাক, আমরাও দোয়া করতেছি, কারণ যত মেরিট দিবে পরবর্তীতে তোমাদের অনেকেরই সুযোগ হবে। দেখা যায় কি পরবর্তীতে অনেক সময় সিট কম থাকলে সেটা পূরণ করে না, কারণ এটা একটা ভোগান্তি, তোমরা বুঝতেছোই যে একটা ভর্তি প্রক্রিয়াতে অফিসের কত চাপ থাকে। তো কিছু কিছু সিট ফাঁকা রেখেই কিন্তু বিশ্ববিদ্যালয়রা কন্টিনিউ করে যদি বেশি সিট ফাঁকা না হয়। তো সেক্ষেত্রে আলটিমেটলি কিন্তু অনেক জীবনই কিন্তু আসলে বাধার সম্মুখীন হয় আমার কাছে মনে হয়, মানে অনেকের স্বপ্ন কিন্তু মানে একেবারে ভঙ্গ হয়ে যায়। তো আমরাও দোয়া করছি, তোমরাও দোয়া করতে থাকো যেন আরো বেশি মেরিট দেয়, বা গণবিজ্ঞপ্তি আসলে দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তবে আরো কিছু মেরিট দিলে হয়তো তোমাদের আরো কিছু সুযোগ তৈরি হবে। তো আমি আশা করব তোমরা হলো এইটার এই ভিডিও নিচে কমেন্ট করবে এবং তোমরা আমাদের ফাইনাল অ্যানালাইসিস পেতে এবং অ্যাডমিশন সম্পর্কে সকল তথ্য, সঠিক তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথে তোমরা শেষ পর্যন্ত থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।